পঞ্চাশ হাজার টাকা মূল্যের অ্যাডেনিয়াম দেখতে হলে আসতে হবে রাজশাহীর বৃক্ষ মেলায়। প্রতি বছরের ন্যায় এবারও রাজশাহীর প্রাণকেন্দ্র নগরভবন গ্রিন প্লাজায় অনুষ্ঠিত হচ্ছে মাসব্যাপী রাজশাহী বিভাগীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশের আয়োজন। সবুজের আহ্বানে পরিবেশ বান্ধব ভবিষ্যতের স্বপ্ন নিয়ে এই মেলা রূপ নিয়েছে এক অনন্য উৎসবে। প্রায় অর্ধশত নার্সারির অংশগ্রহণে এখানে মিলেছে নানা জাতের ফুল, ফল, ঔষধি ও বনজ গাছের চারা। প্রকৃতিপ্রেমীদের জন্য এটি যেন এক স্বর্গরাজ্য। শুধু গাছই নয়, রয়েছে গাছ লাগানোর উপকরণ, সার থেকে শুরু করে প্রায় সব কিছুই। মেলায় রয়েছে মাটির আসবাবপত্র, রয়েছে ঘর সাজানোর শৌখিন সামগ্রী। আরবি ক্যালিগ্রাফির এই ল্যাম্পগুলো বেশ ভালো লাগছিল, তাই আমরা একটা ল্যাম্প কিনে নিলাম।
ধন্যবাদ আরিফ ভাই, আরেকবার গতবারের মতো সাক্ষাৎ হয়ে গেল। রৌদ্রী নার্সারি, আপনারা আমন্ত্রিত। বারো তারিখ পর্যন্ত আমরা এখানে স্টে করছি। আর এবার নতুন কালেকশনের মধ্যে কিছু পটারি আইটেম দিতে পারবো, ইনডোর কিছু ভার্সন আছে, অবশ্যই আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে।
বৃক্ষমেলার গেটের ঠিক সামনেই পেয়ে যাবেন ঢাকার ফেমাস নাগা পানিপুরি ও ভেলপুরি। পেয়ে যাবেন পরান ঠান্ডা আইস গোলা। আর মেলা মানেই তো জিলেপি, ঝুড়ি, এগুলো না থাকলে তো মেলা জমেই ওঠে না। আগামী প্রজন্মকে বুক ভরে শ্বাস নিতে সহায়তা করতে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। আসুন আমরা সবাই মিলে একটি সবুজ, সুন্দর এবং টেকসই ভবিষ্যৎ গড়ে তুলি। গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।